হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি আছি মোটামুটি, গরমে চলে যাচ্ছে। তো আগের পার্টে তোমরা দেখেছো যে পেহেলগাম থেকে আমরা শ্রীনগরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো এখন যেতে যেতে একটা জিনিস, একটা জায়গায় যাব, একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে কোথায় চলো দেখি। তো যাচ্ছি, আর ওয়েদারটা খুব সুন্দর লাগছে, বিকেল হয়ে গেছে, এখন বাজে 6টা মতো, তাও এখানে দেখো দিনের আলো পুরো ঝকমক করছে। তো এখন চারিদিকে দেখো সর্ষে ক্ষেত, আর এত ভালো লাগছে ওয়েদারটা। এখন যাব হচ্ছে আপেল গার্ডেনে। তোমাদের আগের ব্লগে বলেছি যে আপেল বাগান তোমাদেরকে ঘুরে দেখাবো, তো চলো আপেল বাগানে যাওয়া যাক। তার আগে বাইরের দৃশ্যটা একটু তোমরা দেখে নাও, কতটা সুন্দর লাগছে। তো চলো যাওয়া যাক দৃশ্যটা দেখতে দেখতে। তো দেখলেই কতটা সুন্দর লাগছে, একেই বলে ভ্যালি। মানে চারিদিকে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, মনেই হচ্ছিল না যে পাহাড়ের উপর দিয়ে আমরা যাচ্ছিলাম, মনে হচ্ছে না সমতল দিয়ে যাচ্ছি। তোমরা দেখো, দেখলে তোমাদেরও তাই মনে হবে। আর দুদিকে সর্ষের বাগানটা অপূর্ব লাগছে। সেই সিনেমাটার কথা মনে পড়ে যাচ্ছে, DDLJ, এত ভালো লাগছে, ওই রিমঝামের কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, তো চলো ফাইনালি আপেল বাগানে আমরা চলে এসেছি। তো আপেল বাগানে এই যে দেখতে পাচ্ছ, আর এখানে ওয়েদারগুলো কেমন, হঠাৎ করে ওয়েদারটা এত ভালো ছিল আর ঝমঝমিয়ে ওখানে বৃষ্টি নামতে শুরু করেছিল আপেল গার্ডেনে। তো প্রথমে তো ভিডিওটা স্টার্ট করেছিলাম, এখানে দেখো যাচ্ছিলাম আপেল বাগানটা দেখাবো বলে। এখানে না শুধু আপেল গাছ নেই, আপেল গাছ তো রয়েছেই প্রচুর পরিমাণে, সঙ্গে একটা দুটো চেরি গাছ, নাশপাতি গাছও ছিল। এই ফুলগুলো দেখছো তো, এটা কিন্তু চেরি গাছের, এগুলোর মধ্যে চেরি হবে, তাই ছোটো ছোটো ফুল ধরেছে। আর ওই সাইডের দিকে ভেতরের দিকে অনেকটা রয়েছে আপেল, লাল লাল যেই ফুলগুলো ওগুলো হচ্ছে আপেলের ফুল। এখন তো ফলের সিজন নয়, এখন তো ফুলের সিজন। এই সময়টা আসলে এত ভালো লাগে, চারিদিকে ফুল আর ফুল, খুব সুন্দর লাগে, দারুণ। তো এইগুলো হচ্ছে আপেল গাছ, এই মধ্যে আপেলের ফুল ধরেছে ছোট ছোট। সেপ্টেম্বর অক্টোবরে আসলে এখানে আপেল হয়ে যায়। ওই সময় না, ওই সময় আর একটা সৌন্দর্য, মানে কাশ্মীর যেতে গেলে না তিনবার যেতে লাগে, তবেই কাশ্মীর ঘোরা সার্থক হবে। এক ফুলের সময়, এক ফলের সময়, আর এক হচ্ছে বরফের সময়। এই তিনটে টাইম হচ্ছে বেস্ট। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর এখন না ঝমঝমিয়ে বৃষ্টি নামতে শুরু করেছে। তো কি করব, আবার গাড়িতে গিয়ে উঠে বসতে হলো। তো গাড়িতে বসেছিলাম, আর এখানে দেখো আপেল জুস দিয়েছিল, এগুলো হচ্ছে স্টোরেজে ছিল ওই আপেল গার্ডেনের, ওখান থেকেই আপেল জুস নিয়েছিলাম, নিয়ে খেয়েছিলাম। সত্যি বলছি আপেল জুসটা খেতে অসাধারণ ছিল, অসাধারণ, মানে কোনো কথা হবে না, এত টেস্টি ছিল আর এত ভালো লাগছিল। কিচ্ছু দেয়নি, জাস্ট জুসটা বের করে দিয়েছে। আমাদের এখানে তো কত কি মিক্স করে দেয়, শুধু জাস্ট ফলের জুসটা দিয়েছে, আর কিচ্ছু দেয়নি আপেলের। এত ভালো লাগছিল। তো এটা খেয়ে ফ্রেশ করে নিয়ে নিজেদেরকে চলো আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দূর থেকে পাহাড়টা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, দৃশ্যটা খালি দেখো এতটা ভালো লাগছে, মানে এরকম দৃশ্য মানে ভোলা যায় না, মনের মধ্যে না এখনও রয়ে গেছে। ঘুরে তো এসছি অনেক দিন হয়ে গেল, কিন্তু মনের মধ্যে দৃশ্যগুলো এখনও সামনে ভাসছে। আর এতটা সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, দুর্দান্ত লাগছে। তো আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর চারিদিকে আপেল বাগান, সর্ষে বাগান এই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর ওখানকার লোকেরা বলছিল যে ফলের সময় আসলে আখরোটও গাছের মধ্যে ঝুলে থাকে রাস্তার গাছে, এতটা ভালো লাগছিল। আর এইখানে দেখো আমি ভিডিওটা নিয়েছি, কি ভালো লাগছে না, কি সুন্দর লাগছে না। দেখো এখন কিন্তু আর বৃষ্টি নেই, তখন আপেল বাগানে হট করে বৃষ্টিটা নেমে পড়েছিল, এখন কিন্তু আর বৃষ্টি নেই, আবার রোদ ঝলমল করছিল। আর তখন এখানে এসে কিছু ছবি তুলে নিয়েছিলাম, একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো পুরো রাস্তার ধারেই সর্ষে বাগান, কি সুন্দর লাগছে না। তারপর এখান থেকে বেরিয়ে মার্কেটের ভেতর দিয়ে যেতে যেতে এইগুলো চোখে পড়লো গাড়ির মধ্যে থেকে। আমি একটু ছবি তুলে নিলাম, জানি না এগুলোকে কি বলে, বলছিল ওখানকার কুকিজ নাকি এগুলো, কি বড় বড় না, টেস্টি খেতেও ছিল, আমি একবার ট্রাই করেছিলাম, খুব ভালো ছিল খেতে। তো এই দেখো কি সুন্দর লাগছে, দুধারে কি সুন্দর মাঝখান দিয়ে রাস্তা, দুধারে পাহাড়, দুদিকে সর্ষে বাগান, সেই সিনেমাতে যেরকম দেখায় পুরো ওরকমই লাগছে, দারুণ লাগছিল, দারুণ। তো আমি রিকোয়েস্ট করবো তোমরা যদি কেউ কোনো দিন কোথাও ঘুরতে যাও একবার অন্তত কাশ্মীর ভিজিট করে আসো। সত্যি বলছি, ওখানে গেলে নেক্সট টাইম তোমাদের আর কোথাও যেতেই ইচ্ছে করবে না, খালি মনে হবে বারবার একবার হলেও যাই এখানে ঘুরে আসি। দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। দূর থেকে পাহাড়টা দেখেছো কতটা সুন্দর লাগছে, দারুণ লাগছে না? তো আমরা এখন ঢুকবো শ্রীনগরে, আমরা ঢুকে গেছি। তো যাবার সময় আমাদের কিছু ড্রাই ফ্রুটস নেওয়ার ছিল, তো একটা ড্রাই ফ্রুটসের দোকানে আমরা একটু নেমেছিলাম। তো চলো যেতে যেতে দেখাচ্ছি তোমাদেরকে ড্রাই ফ্রুটসের দোকানটা, কিন্তু তার আগে এই দৃশ্যটা দেখে নাও কি সুন্দর লাগছে না। এখন কিন্তু বাজে 6:45, মনে হচ্ছে 6:45 বাজে, এখন কিন্তু 6:45 বেজে গেছে। তো এইখানেই রয়েছে ড্রাই ফ্রুটসের দোকান। তো চলো, তো এই যে ড্রাই ফ্রুটসের দোকানটা দেখিয়ে দিলাম, কত কি ড্রাই ফ্রুটস রয়েছে, প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস রয়েছে। তো এইখানে না এই দোকানটা হচ্ছে ওরা নিজেরাই কিন্তু চাষ করে, এদের নিজস্ব মানে ক্ষেত রয়েছে, ওরা ওখানেই সমস্ত ফ্রুট চাষ করে। হ্যাঁ, তো দোকানটা খুব ভালো। আর এখানে কোনো ঠকানোর কোনো ব্যাপার নেই। এখানে আসলে, এই দোকানটা বিশেষ করে আসলে সবই তোমরা অ্যাভেলেবেল পাবে। আশেপাশে অনেক দোকান আছে, অনেক দোকান এরকমও আছে যারা সত্যি ঠকিয়ে দেবে। তো একটু জেনে শুনে একটু আসলে বেস্ট হয়। তো আমরা জেনে শুনেই গেছিলাম দোকানটাতে। আর সত্যি বলছি, আমাদের ওখানে যাচাইও করিয়েছিল, টেস্ট করিয়েছিল, সমস্ত খাবার আমাদের টেস্ট করিয়েছিল, যা যা আমরা নিতে চেয়েছি, ইচ্ছুক আমাদের, মানে সমস্ত খাবার চেক করেছিল। সব থেকে ভালো এখানকার বিখ্যাত হচ্ছে কাওয়া চা। ওটা না টেস্ট করলে আর কি খেলে। এই যে কাওয়া চাটা নিয়েছিলাম, দারুণ খেতে ছিল, এত ভালো খেতে হয় কাওয়া চা, আমি সত্যিই জানতাম না। তো কাওয়া চা তো নিয়েছি অবশ্যই, আর দারুণ খেতে ছিল, আমি ট্রাইও করেছি, আমার খুব ভালোও লেগেছে। তো চলো দোকানটা তোমাদের একবার সামনে থেকে দেখিয়ে দিই। তো এই হলো দোকানটা, দেখেই দোকানটার নাম তো দেখতেই পেলে, রয়্যাল জমিনদারি কেসার মহল। খুবই ভালো, যদি আসো এই দোকানটা এসে ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে। আর জিনিসের দাম এখানে তো ড্রাই ফ্রুটসের একটু দাম রয়েছে, তো একটু বার্গেনিং করলে ওরা কমিয়ে নেয়, তো এমন কিছু কমায় না। তো যাই হোক, আমরা কিছু ওখান থেকে নিয়ে আমরা বেরিয়ে এলাম এখানে ডাল লেকের উদ্দেশ্যে। ঠিক আছে, ডাল লেকের পাশ দিয়ে যাচ্ছি। আমাদের আজকে নাইট স্টে নেই, আমাদের নাইট স্টে আছে অন্য দিন, ওটা লাস্টের দিন আছে, লাস্ট ডেতে, তো সেটা আমি অবশ্যই শেয়ার করব। তো আজকে হচ্ছে ডাল লেক থেকে আমরা হচ্ছে পাশেই থাকবো, ডাল লেকের পাশে একটা হোটেলে থাকবো, কিন্তু ওটা টাউনের ওপর, ডাল লেকে নয়। তো চলো ব্লগটা আসছি পরে।